ভিডিওটি শুধুমাত্র আমরা গ্রিজের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে শুধু আপনারা গ্রিজ আইটেমগুলো আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দেখতে পারবেন। যেহেতু ভিউয়ার্স এখন সিজনের সময়, আপনারা অনেকে ভালো মানের গ্রিস নিতে চান বা hydraulic oil, গিয়ার অয়েল এগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে আপনি 50 গ্রাম থেকে শুরু করে 180 কেজি পর্যন্ত সকল ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের গ্রিস পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করেছি বা যে ফুটেজগুলো আপনাদেরকে শেয়ার করেছি, সব প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো সেক্ষেত্রে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাইকারি রেটে বা হোলসেল প্রাইসে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডেলিভারি।